বাক্য দিয়ে তারপরে শুরু করেন।
মিলন অনেক ট্যালেন্ট একটা ছেলে, আর ওর ভয়েসের মধ্যে একটা ডিফারেন্ট একটা টেক্সচার আছে, যেটা আমি সবসময় বলি। আর এই গানটা হয় তখন আমি রনির সাথে ছিলাম, তো রনি আর আমি ডিসাইড করলাম যে ও বললো যে ভাইয়া এটাকে আর কি কি করা যায়, তখন আমি জাস্ট মানে সাজেশন দিলাম এই করা যায়, কিন্তু ম্যাক্সিমাম কাজটাই রনি করেছে। অ্যান্ড আমি ওকে এই জন্য অনেক বাহবা দিই যে অনেক অনেক ভালো করছে অ্যান্ড অনেক দূর ও মানে এগিয়ে যাক, এই শুভকামনা থাকবে। আর এই গানটা অনেক মানে টোটাল প্রোডাকশনটা অনেক একটা রিচ একটা প্রোডাকশন হয়েছে আমার কাছে মনে হয়। আর মিলন খুব ভালো গেয়েছে, ওর টিউনটাও অনেক টাচি ছিল। আর রেজা ভাই অনেক ভালো একটা ভিডিও আমাদেরকে উপহার দিয়েছে। আর লেজার ভিশনকে thanks যে গানটি তারা এত সুন্দর ট্রিটমেন্ট দিচ্ছে, তারা পৃষ্ঠপোষকতা করছে। সব মিলিয়ে আসলে খুব চমৎকার একটা প্রোডাকশন হয়েছে। এবং স্নেহাশিসকে অনেক অনেক thanks, ও এত সুন্দর একটা গানের কথা বসিয়েছে। আদর ভাই অনেক ভালো অ্যাক্টিং করেছে এবং আমি তার ফার্স্ট টাইম এত সুন্দর একটা গানের সাথে তাকে দেখলাম। এবং জাহেরা মিতু ছিল এই গানটিতে আপনার কো আর্টিস্ট, তিনিও অনেক ভালো করেছে। সব মিলিয়ে আমরা সবাই আসলে অনেক আশাবাদী গানটি নিয়ে। I hope যে সবার খুবই ভালো লাগবে গানটি। আমার জন্য, আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
ইমরানের ভক্তদেরকে ইমরান কি বলবে মিলন নিয়ে, মানে মিলনকে নিয়ে ইমরানের ভক্তদের কাছে ইমরানের কি বলার থাকবে?
অবশ্যই যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই গানটি শুনবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। অ্যান্ড আমার ম্যাক্সিমাম ফ্যান্স আর মিলনের ফ্যান্স আসলে কোনো ভেদাভেদ নেই। আমি মনে করি যে সবাই মিলনের ফ্যান্সরাও আমার গান শেয়ার করে, আমার ফ্যান্সরাও ওর গান শেয়ার করে। সো I hope এটার বেলা তেমন একটা ব্যতিক্রম হবে না। সো I hope আমরা সবাই খুব আশাবাদী প্রোডাকশনটা নিয়ে। এই আর কি।
আমার মনে হয় যে আমরা ইমরানের কাছে আবার আসতে চাই, কথা শেষ হয়নি।
আচ্ছা।
এবার চলে যাব সাইমুর রহমান, রেডিও স্বদেশ। সাইমুর ভাই, গানটা নিয়ে আপনার এক্সপেকটেশন বলেন।
আচ্ছা, চমৎকার। আর মিলনের এই ডাকাডাকি শুনে আমি চলে আসতে বাধ্য হয়েছি, অনেক জ্যাম ছিল। আর যেখানে শুনলাম মিলনের চলে আয়, এবং যারা কাজ করেছে সবাইকে আমার সবাই খুব পরিচিত এবং খুবই আমাদের ক্লোজ। ইমরান তো কথাই নেই, আর মিলনের সাথে তো আর ইমরান আর রনি আর গান লিখেছে স্নেহাশিস দা, তার সৈকত ভাই ডিরেকশন চমৎকার। এবং ওর যে জনপ্রিয়তা এবং যেটা বলতেছিল যে ইমরান যে ওর ফ্যান্স আর ওর ফ্যান্স কিন্তু কথা আসলে সত্য। এবং ওর গানের আগেই চলে আয় না ঝড় বসতেছিল টোটাল সোশ্যাল মিডিয়াতে। তখন আমি দেখে নিজে নিউজ করলাম যে কি পরিমাণে আসার আগে এরকম। এবং আদর হচ্ছে আমাদের এক ছোট ভাই, ভালো কাজ করেছে। এবং মিস ওয়ার্ল্ডের যে একটা টপ ছিল যে জাহারা মিতু, ও ভালো কাজ করেছে। তো সর্বোপরি আর বর্তমানে যেটা হচ্ছে যে দেশের স্বনামধন্য প্রযোজনা প্রতিষ্ঠান লেজার ভিশন থেকে প্রকাশিত হয়েছে, এর জন্য টোটাল টিমের জন্য শুভকামনা আমার পক্ষ থেকে এবং আমাদের স্বদেশ পরিবারের পক্ষ থেকে এই গানটার জন্য শুভেচ্ছা থাকলো। এবং এই আজকে এটার জন্য স্পেশাল আমরা একটা ফিচার করবো এবং শেয়ার করবো, লিঙ্ক শেয়ার করে দেবো আমরা, যাতে সবাই জানতে পারে।
Thank you very much.
যেহেতু রেডিও স্বদেশে আমাদের 41 লাখের অধিক শ্রোতা আছে, দর্শক আছে, তাই পুরো লিঙ্কটা আমরা শেয়ার করে দেবো যাতে সবাই পৌঁছে যায়।
Okay, thank you.
ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবার গানের মানুষ, সুরের মানুষ মিলন, যিনি গানটি আঁকড়ে ধরেছেন এবং আমার